প্রিয় ভিউয়ারগণ, আজকের ভিডিওটি যদি পুরোপুরি দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার কাজের জন্য অর্থাৎ বিনোদন করার জন্য একটি computer box আপনি নিজেই ঘরে তৈরি করতে পারবেন। মাত্র 300 থেকে 400 টাকা খরচের মধ্যে আপনি একটা computer box তৈরি করতে পারবেন। তো এই যে পিসিবিটি দেখতেছেন, এটি হচ্ছে 3800 থেকে 4000 টাকা মূল্যের মাইক্রোল্যাবের কম্পিউটার বক্সের একটা সার্কিট, কমপ্লিট সার্কিট। এখানে এমন কোনো ঝামেলা নাই, শুধু একটা অ্যাডাপ্টার সেটিং দিলে পরেই এই পিসিবিটি বাজবে এবং আপনি যেই বডির ভিতর রাখবেন সেই বডিতে রাখতে পারেন, এটার কোনো ঝামেলা নাই। তো আজকে আমি এই পিসিবিটি একটি কম্পিউটার বক্সের মধ্যে সেটিং করব। আর এই সেটিং করার জন্যই আমি এই পিসিবিটি বের করেছি এবং কমপ্লিট করে রেখেছি যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। আসলে এই পিসিবিতে কোনো সমস্যা নাই, এজন্য আমি সুন্দর করে ভিডিও করে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন পিসিবি এখানে প্রথম ভলিউম সার্কিট পর্যন্ত এটাতে কমপ্লিট দেওয়া আছে। ভলিউম সার্কিটের জন্য আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট এই যে পারে দেখতেছেন সাদা একটি সকেট, এটি হচ্ছে আমাদের লাইন দেওয়ার লাগবে, ওখানে লাইন দিতে হবে। তো আমরা এখন বর্তমানে যে পিসিবিটি কম্পিউটার বক্সের মধ্যে সেটিং করতেছি, আমি আপনাদের দেখাচ্ছি যে কোনটি কোন লাইন। আমি আপনাদের সম্পূর্ণটাই পুরোপুরি ভালোভাবে বুঝিয়ে বলবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন আশা করি। এই যে এখন দেখতেছেন আমার হাতে যে তারটি, এই তারটি হচ্ছে অ্যাডাপ্টারের লাইন। অ্যাডাপ্টার লাইনটা আমি এখানে লাগিয়ে দিব এবং কিভাবে লাইন দিতে হবে এবং আপনারা এটা দেখে নেন, আপনারা নিজেই করতে পারবেন, কেননা এর জন্য কারো কাছে যেতেও হবে না, আপনি নিজেই পারবেন। বাজারে সার্কিটগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। তো এখন বর্তমানে গ্রাউন্ড অর্থাৎ অ্যাডাপ্টারের মাঝের পিন যে লাইন থাকে সে লাইনটি আমি গ্রাউন্ড হিসেবে সংযুক্ত করে নিচ্ছি এবং এই দুইটি লাইন অ্যাডাপ্টারের দুই সাইডের দুই লাইন 12-12 ট্রান্সফরমার বা অ্যাডাপ্টার থেকে এটাতে লাইন দেওয়া হচ্ছে। তো একটি কম্পিউটার বক্সের লাইন হয়ে থাকে একটি নেগেটিভ, একটি পজিটিভ এবং একটি গ্রাউন্ড। তো এখানে সেভাবে লাইন দেওয়া আছে, আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমটি আমি গ্রাউন্ডে দিয়েছি এবং নেগেটিভ এবং পজিটিভ তার ডায়োডের মাধ্যমে বের হয়ে আসবে। এই যেটি দেখতেছেন এটি হচ্ছে এসি লাইন অর্থাৎ বিদ্যুৎ বা কারেন্টের লাইন, সুইচ সম্পর্কে দেওয়া আছে। আর এটা হচ্ছে অ্যাডাপ্টারের যে তিনটি তার পিসিবিতে সংযোগ করতে হবে সেটি অ্যাডাপ্টার থেকে এসেছে এই তিনটি তার। এই যেখানে সকেট আছে সকেটে লাগাতে হতো, কিন্তু সকেটে দেওয়ার মতন পিন সরি পিন নেই, পিন না থাকার কারণে আমরা পিসিবিতে সোল্ডারিং করে লাগিয়ে দিয়েছি। আর এই যে দুইটি তার দেখতেছেন, এই দুইটি তার হচ্ছে আমাদের কম্পিউটার বক্সের বেস বক্সের বেস স্পিকারের, অর্থাৎ যেই স্পিকার থেকে শুধু বিট সাউন্ড আসে সেই স্পিকারের লাইন এই যে দেখতেছেন এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এটি হচ্ছে ভলিউম সার্কিটের ওয়্যার, সকেট লাগানো আছে। ভলিউম সার্কিটটি আমরা ভিতরে সুন্দর করে আগে সেট করে নিয়েছি। আপনাদের ভিডিওটি স্কিপ করে দেখানো হয়েছে, তার কারণ হচ্ছে ভিডিওটি অনেক লম্বা হতে যাচ্ছিল। তো এই যে এসি লাইন দেখতেছেন, এসি লাইন বের হয়ে আসছে। এসি লাইনের সাইডে যে দুইটি আরজে সকেট আছে, জি, এই সকেটটি হচ্ছে আউটপুট স্পিকার, অর্থাৎ দুই সাইডে যে দুই স্পিকার থাকছে দুই স্পিকারের লাইন, এবং এটি হচ্ছে audio input line. Audio input 3 mm, 3.5 mm দিয়েও হবে, আরজে পিন দিয়েও হবে, এটি দুইটি অপশনই আছে। তো আমরা আরজে দিয়ে ইনপুট করব এবং 3.5 দিয়ে মোবাইল কানেক্ট করে আমরা বাজিয়ে দেখাবো। তো পুরোপুরি গানটি আমি আপনাদের বাজিয়ে শোনাতে পারবো না, তার কারণ হচ্ছে গানটি আমার হচ্ছে অনুমতি নেওয়া নেই, এজন্য আমি 5 সেকেন্ডের বা একটু বেশি বা কম আপনাদের বাজিয়ে শোনানো হচ্ছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।